कितने आदमी थे रे कालिया, सिर्फ एक थे ठाकुर, क्या नाम है? ইলন মাস্ক। <laughs> পুতিন কাকুর হাত যে কত লম্বা সেটা বোঝা কিন্তু অনেকটা কষ্টকর। দর্শক, সামনে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন, আর নির্বাচনের আগে জরিপগুলো বলছে ভিলেন হলেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু নির্বাচনী জরিপে অনেকটাই এগিয়ে। পেছিয়ে আছে কে? আপনার পিছিয়ে আছে জো বাইডেন। এর মাঝখানে ইলন মাস্ক যেই বক্তব্যটা সামনে আনছে, এখন এটা কি পুতিন কাকু কর্তৃক অনুপ্রাণিত হইয়া নাকি আসলে ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো কারণ, সেইটা এখানে দেখার বিষয়। তবে ঠিক নির্বাচনের আগ মুহূর্তে ইলন মাস্কের এমন বক্তব্য ভোটের ক্যাম্পেইনিংয়ে প্রভাব ফেলবে বলেই মনে করছেন আপনার মার্কিন যারা নির্বাচন বিশ্লেষক আছেন। তবে ইহাতে পুতিন কাকু কিছুটা ফায়দা পাচ্ছে। রাশিয়া ইউক্রেন মানে যুদ্ধের জের ধরে সর্বশেষ মার্কিন পার্লামেন্টে একটা বিল পাশ হয়েছে, পরিমাণটা কত? 60 billion US dollar. এখন এই টাকা ইউক্রেনের হাতে যাওয়া নিয়ে নির্বাচনের আগে ইস্যুটা তৈরি হয়ে গেছে। মার্কিন উদ্যোক্তা এবং ধনকুবের ইলন মাস্ক সেনেটের বিলের এই 60 বিলিয়ন ডলার যেটা অনুমোদন দেওয়া হয়েছে সেটা নিয়ে এক হাত দিছে, যেখানে বলা হয়েছে যে অবৈধ অভিবাসীদের থেকে মার্কিন সীমান্ত রক্ষার চেয়ে ইউক্রেনকে এই যুদ্ধের সহায়তার জন্য বেশি বিল কেন বরাদ্দ করা হয়েছে। তিনি সোশ্যাল নেটওয়ার্কে লিখেছেন, কোনো জবাবদিহিতা এবং কোনো শেষ খেলা ছাড়াই এত পরিমাণ অর্থ ইউক্রেনে পাঠানো একটা পাগলামি, যেটা জো বাইডেন কোনোভাবেই ঠিক করেননি। মন্তব্যটি সাবেক প্রেসিডেন্ট প্রার্থী বিবেক রামাস্বামীর টুইটের প্রতিক্রিয়া হিসাবেই পোস্ট করা হয়েছিল। সেখানে আপনার যে রামাস্বামী বলছিল যে মার্কিন সেনেটকে সীমান্ত সুরক্ষায় গুরুত্ব দেওয়াটা বেশি জরুরি, কিন্তু জো বাইডেন সরকার তার প্রেসিডেন্সি পাওয়ারের প্রভাব খাটিয়ে সীমান্ত সুরক্ষার চেয়ে ইউক্রেনের যুদ্ধে বেশি বরাদ্দ করার যে চেষ্টা, সেটা আসলে রাষ্ট্রের জন্য ক্ষতিকর। প্রথম বর্ডার বিল ইউক্রেনের চেয়ে আমাদের নিজেদের সীমান্ত রক্ষার জন্য 3 গুণ বেশি অর্থ বরাদ্দ ছিল। এখন এটি ব্যর্থ হয়েছে, তাই তারা আমাদের সীমান্ত রক্ষার জন্য 0 টাকা বরাদ্দ করা এবং ইউক্রেনের জন্য একই তহবিল বিল চাপানোর চেষ্টা করেছে, যা প্রকাশ করে যে পুরো খেলাটি আগের মতন রয়েছে, মানে বাইডেনের ইস্যুটা। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে কঠোর নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কিত কোনো বিধান নেই। ইলন মাস্ক বলছেন যে এই উদ্যোগে 60.06 বিলিয়ন ডলার ইউক্রেনকে সমর্থন করার জন্য, 14.1 বিলিয়ন ডলার ইসরায়েলকে সহায়তা করার জন্য যেই বরাদ্দ আসছে সেটা কোনোভাবেই কাম্য না। এখন এই যে ইস্যুটারে আবার নিয়ে কিন্তু কাজে লাগেছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র আছেন মারিয়া জাখারোভা, তিনি আবার বলছেন যে আজকে খোদ পশ্চিমা রাষ্ট্রগুলোতেই এই যে যুদ্ধকে মানে ইউক্রেনকে ব্যবহার করে রাশিয়ার ঘাড়ে একটা যুদ্ধ চাপাই দেওয়া হয়েছে, সেটাই প্রমাণিত।
এখন এটা তো প্রমাণিত, আমরাও জানি, বাট যখন এই ধরনের বক্তব্য আসে, লাইক ইলন মাস্কের মতন ক্যারেক্টার যখন এটাতে আসে, তখন আসলে বিষয়গুলা আলোচনার ওঠে। যদিও এখানে আমরা বুঝি যে পুতিন কাকুর সাথে ইলন মাস্কের সম্পর্ক আছে কিনা জানি না, তবে নির্বাচনকে কেন্দ্র করে জো বাইডেন সরকার কিন্তু সচেতন যে আমেরিকার নির্বাচনে রাশিয়া বা পুতিন যেন তার প্রভাব খাটাইতে না পারে। তবে ট্রাম্প সরাসরি কিন্তু পুতিনের পক্ষেই নিজের অবস্থান বিভিন্ন সময় নিয়েছে। তো তার মানে বোঝা যাচ্ছে যে আপকামিং ইলেকশনে ইলন মাস্ক, ট্রাম্প কোথাও না কোথাও একটা কানেক্টিভিটি আছে এদের মধ্যে। আর পুতিন কাকুরও হয়তো ব্যাকগ্রাউন্ডে মাফিয়া খেলা বা লবিং কূটনীতি অনেক কিছুই থাকতে পারে। তারপরেও মন্দের ভালো, এটা পুতিনের জন্য ভালো হয়েছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।